আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি কিচেন বাই সানফ্লাওয়ারে। আশা করি সবাই ভালো আছেন। তো রেসিপি পর্বে আমি আজকে নিয়ে এসেছি কলমি শাক ভাজি। তোমার এখানে কড়াই চুলায় দেয়াই আছে, আমি এবার তেল দিয়ে দিচ্ছি। যেহেতু এটা শাক ভাজি তাই আমি একটু তেলের পরিমাণটা বেশি দিব। একটু গরম হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করছি। আমার এখানে তেল গরম হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ এবং রসুন। যেহেতু এটা শাক ভাজি, আপনারা রসুনের পরিমাণটা বেশি রাখবেন। আমি বরাবরই শাক ভাজিতে রসুনের পরিমাণটা বেশি রাখি, রসুন এবং তেল, এবং একটু ঝালটাও রাখি। তেল এবং ঝালটা পরিপূর্ণ না হলে খেতে ভালো লাগবে না। আমি একটু হালকা ব্রাউন কালার করে নেব। অনেকে শাক ভাপ দিয়ে বাগার দেয়, বাট আমার কাছে ভালো লাগে না, আমি একবার রান্না করি। হালকা একটু লাল হয়ে আসছে, এখনো ভালো মতো লাল হয়নি। আমি এবার দিয়ে দেব কাঁচামরিচ। আমি একটু কাঁচামরিচটা বেশি দিয়েছি। আপনারা চাইলে শুকনো মরিচ কেটে অ্যাড করতে পারেন। অনেকে হলুদও দেয় শাকে, আমি হলুদ দিই না। তাহলে এটা আমার কাছে মনে হয় যে শাকের যে একটা সবুজ কালার ওটা ফোটে না। চুলাটা একটু কমিয়ে দিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা শাক। আমি শাকটা এইভাবে কুচিয়ে নিয়েছি, আপনারা চাইলে একটু বড় করে কুচিয়ে নিতে পারেন। আমি শাক দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি লবণ। অল্প একটু লবণ দিলাম। লবণের স্বাদটা আসলে এমন যে বেশি হলেও ভালো লাগে না, আবার কম দিলেও ভালো লাগে না, পারফেক্ট হতে হয়। আমি নেড়ে চেড়ে নিচ্ছি। আমি কোনো ঢাকনা দিব না, তাহলে পানি বের হয়ে যাবে। আর আমি শাকটা বেশি সিদ্ধ করব না, হালকা হালকা সবুজ সবুজ করে উঠে নিয়ে নেব।
আমার এই ভিডিওটা সবার মাঝে আপনারা প্লিজ বেশি বেশি শেয়ার করবেন। আপনার একটা শেয়ার আপনাদের উপকার না আসলেও আমার আসলে অনেক উপকারে আসবে। আপনার ফ্রেন্ড, তারপর হচ্ছে বন্ধু বান্ধবী, আশেপাশে মানুষের সাথে শেয়ার করবেন। আমি একটু ভালোভাবে নেড়ে নিচ্ছি। দেখুন শাকের কালারটাও খুব সুন্দর আসতেছে। আজকের রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, এতে করে নতুন কোনো রেসিপির নোটিফিকেশন পেয়ে যাবেন সবার আগে। এবং আপনারা একটু লবণটাও চেক করে নেবেন। আমার রান্না প্রায় হয়ে গেছে। আমি এবার একটা বাটিতে নিয়ে আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন কতটা ভালো লাগছে দেখতে। আমি বেশি একটা ভাজা ভাজা করিনি, হালকা সবুজ সবুজ উঠিয়ে নিয়েছি, এতে দেখতেও ভালো লাগবে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।